আমোদপ্রিয় বাঙালি খাদ্যপ্রিয় বটে, আর পছন্দের খাদ্য তালিকাটিও বেশ বড়। আমাদের দৈনন্দিন প্রধান খাবারের সাথে একটি উল্লেখযোগ্য প্রিয় ও প্রয়োজনীয় খাদ্য উপকরণ মাছ। কথায় বলে মাছে ভাতে বাঙালি। এদেশের সমৃদ্ধ ঐতিহ্যের পুকুর ভরা মাছ উক্তিটিও জনপ্রিয়। তাই মাছের প্রজনন, রেণুপোনা উৎপাদন, মৌসুমে হাওর বাওর খাল বিলে মাছ ধরা, শৌখিন মৎস্য শিকার এবং মাছ বেচা কেনা নিয়ে উৎসব ও মেলার আয়োজন হয়। এমন একটি আয়োজন হচ্ছে বগুড়ার ঐতিহ্যবাহী মাছের মেলা। দেশের শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত উত্তরাঞ্চলের একটি স্থানীয় উৎসব হচ্ছে বগুড়ার গাবতলী উপজেলার পোড়াদহের ঐতিহ্যবাহী মাছের মেলা। শীতের শেষে মাঘ মাসের শেষ বুধবার শুরু হয়ে তিন দিনব্যাপী এ মেলার আয়োজন হয়। নানা দিক থেকে সমৃদ্ধ উত্তরবঙ্গের প্রসিদ্ধ জেলা বগুড়ার পোড়াদহে মাছের মেলাটি কবে থেকে বা কিভাবে শুরু হয়েছিল এ নিয়ে কোনো সঠিক তথ্য পাওয়া না গেলেও জনশ্রুত রয়েছে একটি অলৌকিক ঘটনাকে কেন্দ্র করেই পরবর্তীকালে এ মেলার প্রচলন হয়েছিল। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বলতে গেলে পোড়াদহ মেলার স্থানটি একটি প্লাবনভূমি এবং ভৌগোলিকভাবে একটি নদী, খাল, বিল ও মোহনা অঞ্চলে অবস্থিত। বর্ষাকালে নদী পথে প্রচুর মাছ আসত। বর্ষা শেষে মাঘ মাসের অল্প পানিতে বড় মাছের আইস সোনালি বর্ণ ধারণ করে রোদের ঝিলিকে তা সোনার চালনির মতো মনে হতে পারে। বুধবার মেলা শুরু হলেও পরের দিন বৃহস্পতিবার মহিলাদের অংশগ্রহণ ও উদ্যোগে বসে মেলা। কমবয়সী দম্পতি, বিশেষ করে বউদের উৎসাহ এবং মেলাকে আকর্ষণীয় করবার নানা প্রচেষ্টার কারণেই এটাকে বউ মেলা বলে থাকে। যাই হোক, কালক্রমে এটি পোড়াদহ মেলা বা পোড়াদহ মাছের মেলা হিসেবেই সমধিক পরিচিতি লাভ করেছে। বাংলাদেশে উল্লেখযোগ্য গ্রামীণ মেলাগুলোর মধ্যে পোড়াদহ মাছের মেলা বা পোড়াদহ মেলা অন্যতম। এ মেলার প্রধান আকর্ষণ মাছ। মেলায় পাওয়া যায় বিভিন্ন প্রজাতির বড় মাছ। মাছগুলো ভোরেই মেলার স্থাপিত অস্থায়ী আড়তগুলোতে রাখা হয়। সেখান থেকে খুচরা ব্যবসায়ীরা কিনে নিজ নিজ দোকানে নিয়ে যায়। বিক্রেতারা এ নিয়ে ব্যস্ত সময় পার করে। দোকানে দোকানে চলে দিনভর কেনাকাটা। এ মেলায় একদিনে বিশ কোটি টাকার মাছ বিক্রিরও তথ্য রয়েছে। মেলায় আসা বিভিন্ন মাছের মধ্যে রয়েছে রুই, কাতলা, মৃগেল, বোয়াল, সিলভার কার্প, সুরমা, আইড়, চিতল, তেলাপিয়া, কালিবাউস, পাঙ্গাস ইত্যাদি। সবচেয়ে বেশি বিক্রি হয় বাঘা আইড় মাছ, স্থানীয়ভাবে যাকে বাঘাইড় মাছও বলা হয়। দুই থেকে আড়াই মণ ওজনের বাঘাইড় মাছের দেখা মেলে মেলাতে। তবে মহাবিপন্ন প্রজাতি হিসেবে সরকারি নিষেধাজ্ঞার কারণে দু হাজার বাইশ সাল থেকে মেলায় এই মাছের বেচাকেনা বন্ধ রয়েছে। এছাড়াও পনেরো থেকে বিশ কেজি ওজনের রুই, কাতলা, পাঙ্গাস বিক্রির জন্য দোকানিরা সাজিয়ে রাখে আর ক্রেতারা হই হুল্লোড় করে পছন্দের মাছ কিনে নিয়ে বাড়িতে যায়। উত্তরাঞ্চলের অধিকাংশ মেলার একটি বিশেষ বৈশিষ্ট্য হল আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বিশেষ করে মেয়ে জামাইকে দাওয়াত করে আনা হয়। জামাইরা এসে মেলা থেকে বড় মাছ কিনে শ্বশুরবাড়িতে যায়। এভাবে ঘরে ঘরে চলে উৎসবের আমেজ, আর সেই সাথে শীতের পিঠাপুলি তো আছেই। এজন্য এ মেলাকে অনেকে জামাই মেলাও বলে থাকে। পোড়াদহের মাছের মেলার বিভিন্ন প্রজাতির মাছের প্রাধান্য থাকলেও পাশাপাশি কাঠের আসবাবপত্র, বাঁশ ও বেতের সামগ্রী, লৌহজাত দ্রব্যাদি, প্রসাধনী, শিশুপণ্য ও বস্ত্রশিল্পের দোকান বসে। এছাড়াও এলাকার প্রসিদ্ধ মিষ্টি ও মিষ্টিজাত দ্রব্য পাওয়া যায়। রসগোল্লা, সন্দেশ আর বিশেষভাবে তৈরি দেড় থেকে দু কেজি ওজনের জিলাপি সবার দৃষ্টি কাড়ে। ধনী গরিব সকলেই সামর্থ্য অনুযায়ী মিষ্টি কিনে নিজেরা খান এবং বন্ধুবান্ধব ও নিকটজনদের কাছে পাঠান। কৃষকরা প্রয়োজনীয় ঘরোয়া সামগ্রী ছাড়াও বছরের বলা যায় পান থেকে চুন পর্যন্ত এ মেলা থেকে সংগ্রহ করেন। ধর্ম বর্ণ নির্বিশেষে সব বয়সের মানুষের একটি মিলন মেলায় পরিণত হয় এ মেলা। মনে হয় এ উৎসবের জন্য তারা সারা বছর অপেক্ষা করেছিল। আশেপাশের এলাকা থেকে অনেকেই টাটকা বড় মাছ কিনতে আসে, আর অনেকেই পুকুরের বড় মাছ এ সময় ধরবে বলেও অপেক্ষা করে থাকে। বড় বড় মাছ দেখে শিশুরা আনন্দে লাফিয়ে ওঠে। শিশুদের জন্য বেলুন, বাঁশিসহ নানা খেলনার দোকান বসে, আর তাদের বিনোদনে ঘুরতে থাকে রঙে রঙে সাজানো অনেকগুলো নাগরদোলা।